সো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের গ্রামের নামযোগের লিফলেট বা পোস্টার। এটা আমাদের গ্রামের প্রথম নামযজ্ঞ। যদি কেউ ভিডিওটা দেখে বিকাশ নাম্বার দেখে থাকেন বা আমাদের ইচ্ছা করে তাহলে আমাদের নামযজ্ঞে সাহায্য করবেন। আর আজকে আমরা নামযজ্ঞের কালেকশনে গিয়ে কী করেছি দেখুন একবার।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আমাদের গ্রামের প্রথম নামযজ্ঞ, তার কালেকশনে। আমাদের চেহারা দেখুন এক একজনের কি অবস্থা। এই যে আমার মামা, এই যে আমার কাকা, দেখুন এই আর হচ্ছে মামা, দেখুন এদের চেহারা দেখুন এক একজনের কি অবস্থা।
প্রচুর ক্লান্ত।
এ হচ্ছে আমার ভাই, আর এই একজন দেখুন, এক একজনের আমাদের চেহারা দেখুন কি অবস্থা। এই চেহারা নিয়ে আমরা নামযজ্ঞ সারাদিনে করে করে আমরা আজ প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এত পরিমাণ গরম আর রোদ্দুর, এর মধ্যে কি লাইফে প্রথম এই এত কালেকশন করেছি, তার ভেতরে এই প্রথম আজকে আমাদের দম বের হয়ে গেছে যে গরম।
প্রচুর ক্লান্ত। লাইফে প্রথম এত ঘামছি মামা।
সো ফ্রেন্ডস, এটা হচ্ছে আজগড়া গ্রাম, আর এটা তেরোখাদার ভিতর।
আজও ঘোরার মতো অজগড়া গায়ে।
আপনারা দয়া করে এই গ্রামে আর আসবেন না, যে গরম, দম বের হয়ে যাবে আপনাদের।
আজগড়া, আজগড়া
বিশেষ করে কালেকশনে ঘুরতে আসুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই গরমে কালেকশনে আর আসবেন না। আর কিছু বলার নেই, আজকের মতো বাই বাই, টাটা।
গ্রামের নাম গ্রামের নাম।